ভাঙ্গে কি বাড়লো না চললো? চললো, বাড়লো হইব না। না কাঁঠাল কি পাকা? এই দরসা মনে হয়, কাজ চাল্লা হইব না এখনো। হ্যাঁ ভাঙ্গে দিবেন যে চাল্লা হইব নাকি? কত দেখে লই, আর আসেনি। আলু কি মিষ্টি হইব নি? আলু মিষ্টি বেশি হইব নি না কম? ই কত কেজি কত ভাই? 20 টাকা করা যাব নি? হচ্ছে kaikartak hat. এই হাটে সব কিছুই পাওয়া যায়, কাঁচা বাজার থেকে নিয়ে পুরো বিয়ের বাজার করতে পারবেন।
যদি একটা বস্তা হয় 1 কেজি
এ হচ্ছে ঐতিহ্যবাহী 200 বছর প্লাস হবে এই বাজার, অনেক পুরাতন এই বাজার। প্রতি রবিবার হাট বসে সকাল 7টার থেকে মাগরিব পর্যন্ত থাকে। তো আপনারা আসরের আগ পর্যন্ত চেষ্টা করবেন আসার জন্য। কাকা উস্তা কত? এত হঠাৎ দাম বাইরে গেল গা, হঠাৎ দাম বাইরে গেল গা। ডিবু বাজারে 20 টাকা করে কিনলাম আরো 10 দিন আগে,
আজ 14 টাকা কেজি, 220 টাকা লাগবে। সিরিয়াল ধরে নিছে।
আরো 10 দিন আগে, 10 দিন আগে।
10 দিন আগে কোনো সারান গেল না, অনেক খেলে বিয়ালের খবর নাই, কে 10 দিন আগের খবর। আপনি দেখো
এটা না, এটা না।
এটা বালাটে। 30 টাকা কেজি দুমকুল কয়।